जलने वालों और जलो। जलाना हमारा काम है, शिकार करना हमें अच्छे से आता है। अपने बाप को मत सिखा, जो करना है कर, नंबर 1 तो हम ही रहेंगे।
নবারুণ সংঘ প্রেজেন্টস সুবদি উত্তরপল্লীর সে।
अकेला रहता हूँ नवाब की तरह, झुंड में रहकर कुत्ता बनने की आदत नहीं है। शेर की हुकूमत हर जगह होती है जनाब, दोस्तों के दिल में और दुश्मनों के दिमाग में।
হ্যালো বন্ধুরা, নবারুণ সংঘের পরিচালনায় আগামী 26শে ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত সুবদি উত্তরপল্লীতে সার্বজনীন শ্রী শ্রী শ্যামাকালী মায়ের পূজা উপলক্ষে 26শে ডিসেম্বর রোড শো করে মায়ের প্রতিমা আনয়ন, 27শে ডিসেম্বর মায়ের পূজার্চনা এবং সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান, 28শে ডিসেম্বর রাত্রি 8টায় বিশ্ব বাংলা অপেরা পরিবেশিত সামাজিক যাত্রাপালা ভালোবাসার শেষ ঠিকানা, 29শে ডিসেম্বর রাত্রি 9টায় ডান্স লাভার বন্ধুদের নাচাতে আসছে পূর্ব বর্ধমান থেকে আখতার ডান্স ট্রুপ, সঙ্গে থাকছে মিস মিষ্টি ও অন্যান্য ডান্সার। 30শে ডিসেম্বর ডান্স লাভার বন্ধুদের নাচাতে আসছে স্বপ্না ডান্স একাডেমি। এবং অনুষ্ঠান দিনগুলিতে সবাইকে নাচাতে ও পুরো এলাকা কাঁপাতে আসছে ঘোলপুকুর থেকে শ্রীকৃষ্ণ মিউজিক, সঙ্গে থাকছে রিমি স্টেজ লাইট। তাই কমিটির পক্ষ থেকে সমস্ত গ্রামবাসী বৃন্দকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।